স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোরী ঘটনাটি বহরমপুরের বাজারপাড়া ফেরিঘাটের কাছে এদিন আনুমানিক বারোটা নাগাদ পাপিয়া মণ্ডল ও প্রিয়াঙ্কা মণ্ডল দুই বোন গঙ্গায় স্নান করতে আসে স্নান করতে করতে হঠাৎই দুই বোনকে ডুবতে দেখা যায় স্থানীয়দের তৎপরতায় বড় বোন প্রিয়াঙ্কা মণ্ডলকে বাঁচানো গেলেও ছোটো বোন পাপিয়াকে খোঁজ পাওয়া যায়নি অনেক খোঁজাখুঁজি করার পর খবর দেওয়া হলো সিভিল ডিফেন্সকে বর্তমানে তারাও খোঁজ চালাচ্ছে এখনও দেহ উদ্ধার হয়নি পরিবারের শোকের ছায়া মেয়ে চান করতে নেমেছিল তার মধ্যে একটা বড় ছিল বাচ্চাটা তলিয়ে গেছে হ্যাঁ কিন্তু বড়টা মানে বাঁচানোর জন্য মানে ই করছিল ছটফট করছিল তখন ওই পাশের লোকগুলো ওকে ধের মানে টেনে তুলেছে কিন্তু ওই পাশের লোকগুলো জানে না যে ওই একটা বাচ্চা তলিয়ে গেছে হ্যাঁ ইতিমধ্যে চলে গেছে দশ বছর বয়স গঙ্গা পুজো গঙ্গা পুজোতে গঙ্গা এরকম ঘটে গেল কি নাম আপনি আমার সুবীর কুমার এলাকা বাজার করা অনেকগুলো বাচ্চা একসঙ্গে বাংলায় স্নান করতে এসেছিল তারা কেউ সাঁতার জানতো না তার ভিতরে দুজন বোন ওর বাবার নাম পার্থ বাচ্চাগুলোর নাম জানি না হয়তো তার ভিতরে একজন একজন চলে গেছে দুজন একসঙ্গেই ছিল ও বাচ্চার জন্য ওর দিদিকে ধরেও ছিল কিন্তু ততক্ষণে ওর বোন যখন শেষ হয়ে যায় তখন ছেড়ে দেয় 花を見といます。